সম্মানিত ভাইরা, আর ভূমিকা নয়, আর ভূমিকা নয়, এখন আসুন সোজা আলোচনায় চলে যাই। আমি আপনাদের সামনে খুব খেয়াল করে শুনতে হবে। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যে আলো যে আয়াতটা তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক তার বান্দাকে জান্নাত দেওয়ার জন্য, সোজা তাফসিরে ঢুকে গেলাম, আওয়াজ দিয়ে বলেন কি দেওয়ার জন্য? জান্নাত। বলেন কি দেওয়ার জন্য? জান্নাত দেওয়ার জন্য আল্লাহ পাক মাত্র দুইটা শর্ত দিলেন। আল্লাহ যেন বলছে, বান্দা এই দুইটা শর্ত যদি পূরণ করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোদেরকে জান্নাতের মালিক করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমরা বললাম, আল্লাহ কোন দুইটা শর্ত পূরণ করলে আমাদেরকে জান্নাতের মালিক করে দিবেন? আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাযিল করে কত সুন্দর করে জানাই দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও বান্দা, জান্নাত পাওয়ার জন্য মাত্র দুইটা শর্ত দিলাম, তার ভিতরে এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক এক নম্বরে বললেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো। আল্লাহ বলেন ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা নেক কাজ করবে, একটু আওয়াজ দিয়া বলেন তো, তাদেরকে জান্নাতের মালিক করে দিবেন কে? আল্লাহ পাক বলেন, বান্দা মাত্র শর্ত হলো দুইটা, আমি আল্লাহ সহজ করে দিলাম, একটা হলো ঈমান, আরেকটা হলো নেক আমল। জোরে বলেন মারহাবা।